আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি Bangladeshi Vlogger Bethy. তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে আসলাম। তো আজকে রান্না করব আমি ইলিশ মাছ দিয়ে আর আলু সিম টমেটো ঝোল, আর সাথে রান্না করব চিংড়ি মাছ দিয়ে কদু শাক। তো আজকে দুইটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো রান্নার জন্য সব কিছু আমি একসাথে গুছিয়ে নিয়েছি। তো এখন আমি রান্না বসিয়ে দেব। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো এখন আমি এর মধ্যে শাকটা রান্না করে নেব। তো পেঁয়াজটা একটু ভেজে নেই। ভেজে নেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে সামান্য কিছু মশলা দেব। শাক রান্না করলে মশলার পরিমাণটা খুব কমই দেওয়া উচিত, কারণ শাকে মশলা বেশি দিলে শাক কালারও সুন্দর লাগে না, খেতেও মজা লাগে না। তাই চেষ্টা করবেন শাকে সবসময় মশলাটা কম দেওয়ার। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি চিংড়ি মাছ আর চিংড়ি মাছের ঝুগা বেটে দিয়েছি। তো এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম। তো দিয়ে এখন আমি এর মধ্যে কিছু মশলা দিব। তো এখন পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, আর হাফ চা চামচ আদা বাটা। আদা রসুন একসাথেই বাটা, তো আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। তো দেখলেনই যে শাকে মশলার পরিমাণটা খুবই কম, আমি খুব কমই দিই শাকের মধ্যে মশলা। তো এখন মশলাটা ভালো করে আমি কষাবো।
ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব। তো মশলা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দেব। তো আজকে আমি কদু শাকের মধ্যে একটা আলু দিয়েছি। আপনারা যারা আলু পছন্দ না করেন তারা আলু নাও দিতে পারেন, কিন্তু আমি একটা আলু দিয়েছি শাকের মধ্যে। তো আমি শাকটা দিয়ে ভালোভাবে মশলার সাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। প্লিজ যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। তো আপনারা সবাই সব সময় আমার পাশে থাকবেন, এটাই আমার অনুরোধ আপনাদের কাছে। তো আমার ব্লগ আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্টে আমাকে জানাতে পারেন। আমার ব্লগে যদি কোনো ভুল হয় আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখান থেকে আমি শাক সবগুলো দিয়ে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি ঢেকে দিয়েছি। তো এটা কিছুক্ষণ পরে এখন আমি শাকগুলো ভালোভাবে নেড়ে দেব। তো এই তো আমি নিচের শাকগুলো উপরে দিচ্ছি আর উপরের শাকগুলো নিচে দিচ্ছি। তো আমার ব্লগগুলো নতুন গৃহিণী আপু যারা আছেন, বেচালা ভাইয়া, আপনাদের অনেক উপকারে আসবে। আশা করি আপনারা সবাই আমার ব্লগ দেখবেন। তো এখান থেকে আমি শাকটা ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি কিছুক্ষণ ঢেকে শাকটা আর আলুটা সিদ্ধ করে নেব। তো এখান থেকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি ইলিশ মাছটা ভেজে নেব। ওই পাশের চুলায় আমি শাকটা দিয়ে দিয়েছি আর এ পাশের চুলায় আমি মাছগুলো ভালোভাবে ভেজে নেব। তো আজকে ইলিশ মাছ দিয়ে আর আলু, সিম, টমেটো দিয়ে একসাথে একটু ঝোল ঝোল পাকাবো। তো আমাদের ঘরে তরকারিটা একটু ঝোল ঝোলই বেশি চলে, তাই আমি সব তরকারিতে একটু ঝোল ঝোল রাখি। তো এখান থেকে আমি মাছগুলো ভালো করে একটু ভেজে নেব। এখন মাছগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়েছে, এখন আরেক পিঠ ভালো করে আমি মাছগুলো ভেজে নেব। তো আমার মাছ ভাজা শেষ, এই তো মাছ পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন আমি শাকটা দেখব। তো এই তো হয়তো আমার শাক আলু গলে গেছে, তো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি এখন ঝোল দিয়ে দেব।
আমি এখন একটু পানি দিয়ে দিচ্ছি। এর মধ্যে পানি দিয়ে আমি এটা কিছুক্ষণ রান্না করব। এটা ঢেকে এখন আমি এটা কিছুক্ষণ রান্না করব। তো এটা আমি ওই পাশের চুলায় দিয়ে দিচ্ছি। এখন আমি এই চুলায় ইলিশ মাছের তরকারিটা বসাবো। তো এর জন্য আমি এখানে কিছু তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ দিয়ে দেব। তেলটা গরম হয়ে এসেছে, তো এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো একটু হালকা নেড়ে আমি তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু লালচা হয়ে এসেছে। তো এখন আমি পেঁয়াজের মধ্যে একে একে করে তরকারির জন্য কিছু মশলা দিয়ে দেব। এখানে পরিমাণ মতো লবণ দিলাম, আর 1 চা চামচ হলুদের গুঁড়ো, আর 1 চা চামচ মরিচের গুঁড়ো, আর দিচ্ছি এখানে 1 চা চামচ আদা রসুনের বাটা। তো আমি ইলিশ মাছে আদা রসুন বাটাটা খাই। আর এখানে কিছুটা ধনিয়ার গুঁড়ো দিলাম। তো আমি ইলিশ মাছের মধ্যে আদা রসুন বাটাটা খাই। তো অনেকে ইলিশ মাছে আদা রসুন খান না, তো আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমি আবার সব কিছুর মধ্যেই আদা রসুনটা খাই, এ কারণে আমি ইলিশ মাছে আদা রসুনটা দেই। তো আপনারা কেউ কিছু মনে করবেন না। এখান থেকে মশলা আমার কষানো হয়ে গেছে। তো এখন আমি আলু আর সিমটা একসাথে দিয়ে দেব। আলু আর সিমটা দিয়ে ভালো করে আমি মশলার সাথে আলু সিম কষাবো, কিন্তু এখানে আমি কোনো পানি দেব না। এই মশলার মধ্যেই আমি আলু আর সিমটা ভালোভাবে সিদ্ধ করে নেব।
এই পাশ থেকে তরকারিটা ভালো মতো কষানোর পরে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম, তো মাছগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে। মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রান্না করেছি। তো আমি আজকে ইলিশ মাছ আলু সিম একসাথে একটু ঝোল ঝোল রাখবো। তো আমার তরকারি কিন্তু রান্না করা শেষ হয়ে এসেছে। তো এর মধ্যে এখন আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে আমি তারপর তরকারিটা নামিয়ে ফেলবো, কারণ আমার তরকারি রান্না করা হয়ে গেছে। তো আজকে আমি দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, এক ইলিশ মাছ আলু সিম ঝোল আর কদু শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে।
তো আজকের ব্লগ আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আপনারা শেয়ার করবেন, লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। তো আজকের রান্না আমার এই ছিল। আজকের খাবার আমাদের কদু শাক দিয়ে চিংড়ি মাছ আর ইলিশ মাছ আলু সিম ঝোল। তো আজকের ব্লগ আমার এখানেই শেষ। আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব আমি। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে আমি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।